জানো তো, যে মানুষকে এক কথায় বোঝানো যায় না, সে মানুষকে হাজার চেষ্টা করলেও কোনো দিন বোঝাতে পারবে না। কেন বললাম কথাগুলো? কথাগুলো আমার জীবনের সাথে মানে ঘটছে, তার জন্য বললাম। তোমরা একটা মানুষ যদি বোঝে না, তাকে মানে বলার আগে বুঝে যায়, আর যে বোঝে না তাকে হাজার চেষ্টা করলেও কোনো দিন বোঝাতে পারবে না। যেটা আমার সাথে হচ্ছে। বলে কেন কি হচ্ছে? আমি যেহেতু আমার বাপের বাড়িতে থাকি, তো অনেক সমস্যা আছে। যেহেতু বিয়ের পর বাপের বাড়িতে থাকলে মানে যতদিন বিয়ের আগ পর্যন্ত থাকো ততদিন ঠিক আছে, বিয়ের পরে বাপের বাড়িতে থাকাটা মানে অনেক, মানে কি বলবো আর, তোমরা যেটা ভাবো সেটাই, কে কী ভাবছো জানি না, অবশ্যই কমেন্ট করে জানিও। তো সেটাই আমি বোঝাতে পারি না জানো, কাকে, আমার বরকে বোঝাতে পারি না। বরকে বলি যে চলো আমি মানে অন্য কোথাও চলে যাব বা ভাড়া করবো, বলে কেন তুমি চলে যাবে, তোমার ঘর থেকে কোনো অসুবিধা? না অসুবিধা নেই, ভবিষ্যতে আমার ভাই বড় হচ্ছে, তারপর কি বলো আমার বোন আছে, আর আর কী বলবো, আমার নিজের থেকেই আমি মনে করি যে আমি থাকাটা ভালো না। তবে তোমরা জিজ্ঞাসা করবে আগে কেন থেকেছো, মানে প্রথম থেকে কেন থেকেছো। যেহেতু আমার বরের এখানে কেউ নেই, তো তার জন্য আমি বিয়ের পর তো আমি মুম্বাইতে ছিলাম, মুম্বাই থেকে আনার পর আমার বাবু যখন পেটে ছিল তখন মানে এখানে চলে আসি আর কি। আর আমার বাবা একটু মানে নিয়ে আসার জন্য একটু বেশি বায়না করতো, বায়না কী বলবো জানি না, মানে আমাদেরকে নিয়ে আসার জন্য একটু বেশি এ করতো আর কি। তো এখানে এসে বাপের বাড়িতে ছিলাম প্রায় এক মাসের মতো, তারপর মানে ভাড়া রুমে চলে গেছিলাম, ওখানে ছিলাম প্রায় ধরো চার পাঁচ মাসের মতো ওখানেই ছিলাম। তারপর ওখান থেকে কী বলো, ও না আমার বাবা মারা গেছে। তারপর মানে বাবা মানে একটু অন্যরকম ছিল আর কি, যে ঘরে বেশি মায়ের সাথে বেশি এ করতো, মা মানে কাউকে মানতো না, আমার মাকে ভীষণ অত্যাচার করতো। তো এগুলো আমি দেখতে পারতাম না, তার জন্য মানে আমি ভাড়া রুমে চলে গেছিলাম। তারপর আমার বাবা মারা গেছে, তো মা বললো এখন আর রাগ করে কী করবি, যে এখন তো এখানে কোনো অসুবিধা নেই। তো তখন আমার বাবু পেটে, তো আমার বড় অনেক ভাবনা চিন্তা করে তারপর মানে আমার আমাকে আমার মায়ের ঘরে রেখে গেছে। তারপর আমি বলেছিলাম যে না আমি থাকবো না, আমি ভাড়া রুমে থাকবো। তো এখানে রেখে গেছে। তো কী বলো তো, আমার বর তো বাইরে থাকে, বেশিরভাগ বাইরে থাকে, আসে আসলেও বা মাসে মানে এক মাস থাকে দু মাস থাকে এরকম চলে যায়। তো এরপর আমার বাবু হয়ে বাবু হওয়ার আগে এখানে আসার পরে আমি আবার আমার মায়ের যে পুরানা ঘর আছে, মানে পুরোনো বাড়ি আছে, এখান থেকে দেখা যায় মনে হচ্ছে পিছনে কি জানি বাড়ি দেখা যাচ্ছে কি না, ওই বাড়িটার পিছনে একটা বাড়ি আছে আর কি, ওটা মায়ের পুরানা ঘর আর কি। তো ওখানে থেকেছিলাম আমি প্রায় ধরো কী বলো দু মাস তিন মাসের মতো ছিলাম ওই ঘরটায়। তারপর ওখান থেকে থাকো থাকার পর মানে ওখানে থাকা অবস্থা আমার বাবা মানে আমার বাবু আমার ছেলে পেটে ছিল, তো অনেক অত্যাচার করেছে, মানে আত্মীয় স্বজন অনেক অত্যাচার করেছে। মানে আমার বাবা মারা যাওয়ার পর থেকে মানে আমরা অন্যরকম হয়ে গেছি, তার জন্য অনেক অত্যাচার করেছে। মানে এগুলো বলা যাবে না, পরে যদি সময় পাই তখন বলবো। তো সেখান থেকে আমি চলে গেছি আমার মাসির বাড়িতে। তো অবভিয়াসলি একটা মেয়ে কী বলো তো, যখন প্রেগনেন্ট অবস্থায় মা বাবার বাড়িতে থাকতে পারে, তো সেরকমভাবে কোনো ইয়ে নেই। তো আমি মাসির বাড়িতে এক মাস ছিলাম, তারপর ওখান থেকে চলে এসেছি মায়ের ঘরে। মানে যেহেতু মায়ের ঘরে থাকলেও আমার অসুবিধা হতো, মানে এরকম অবস্থা করে দিয়েছিলো, আমি মায়ের ঘরেও থাকতে পারতাম না, আমার নিজের ঘরেও থাকতে পারতাম না এরকম। তো তারপর মাসির ঘর থেকে চলে এসে যেদিন এসেছি ওদিন এর পরের দিনে আমার বাবু এসছে আর কি, আমার বাবু হয়েছে। তো আমার বাবু হওয়ার পর থেকে আমি এখানেই আছি, আর কোথাও যাইনি। আর বাবু ছোটো বলে মানে আমাকে বর নিয়ে যেতে চায় না, এটাই। তো এখন তো বাবু বড় হয়েছে বলো, বলে হ্যাঁ ঠেকা উদ্ধার হয়ে গেছে, এখন মানে চলে যেতে চাইছে। সেটা নয়, কতদিন থাকবো বলো, নিজেরও তো কিছু করতে হবে, যে আবার ছেলে আছে, ছেলের জন্য তো কিছু করতে হবে, তাই না? ছেলে আমি এখন পরের কথা শুনবো, যাই হোক আমার মা ভাই তারা কোথায় বা না শোনাক, মানে পাড়া প্রতিবেশী তো বলবে না ভাই বড় হচ্ছে, বিয়ের পর মানে শ্বশুরবাড়ি না গিয়ে এখানে আছি। আর এখানে এসেছি বলতে আমার পড়া বাকি ছিল, কলেজ বাকি ছিল, তার জন্য এসেছিলাম। মেন কথা হচ্ছে এটা। তো এখন আমি বরকে বলি যে না আমি ভাড়া রুমে চলে যাব বা অন্য কোথাও চলে যাব, ওর সাথে তো যেতে পারবো না, কারণ ও কাজের সাইডে আমাকে সামলাবে না বাবুকে সামলাবে না ও নিজে নিজেকে সামলাবে বলো। তো তার জন্য আমি মানে আজকে বর বরকে বলেছিলাম আর কি, আজকে দুদিন ধরে আমি বলছি যে আমি ভাড়া রুমে চলে যাবো। তো আমার আবার ছাগল গরু আছে জানো, আজকে আবার কী হয়েছে, সকালবেলাতে ছাগল বের করেছিলাম, মানে মাঠে নিয়ে এসেছিলাম আর কি, আর ছাগল বাচ্চা দিয়েছে আজকে তিন দিন। যেদিন আমি ননাসের বাড়ি গেছিলাম ওদিনই দিয়েছিল। আজকে কী বার বলো তো, আজকে হচ্ছে তোমার আজকে শুক্রবার, বুধবার গেছিলাম, বুধবার দুপুরবেলাতে ছাগল বাচ্চা দিয়েছে। আজকে সকালবেলায় কী হয়েছে জানো, সকালবেলায় কুত্তা মানে কুকুর একটা বাচ্চা নিয়ে চলে গেছে, আর ও বাচ্চাটা এখন মারাই গেছে পুরো, তার জন্য মন খারাপ, আরও খারাপ। তো আজকে দু তিন দিন ধরে শরীরটাও ভীষণ খারাপ, আমার মন মানে মুখ দেখে বুঝতে পারবে যে আমার শরীরটা কত খারাপ। তো তারপর আজকে সারাদিন শুয়েছিলাম, মানে কালকেও কোনো ব্লগ করিনি সেরকমভাবে, ওই সন্ধ্যাবেলাতে একটু ইয়ে করেছিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করেছি। ভেবেছিলাম আজকে কোনো ব্লগে শেয়ার করবো না, মানে সকাল থেকে কোনো ভিডিও আমি আপলোড করিনি। আর দুপুরবেলাতে মনটা একটু হালকা হয়েছে, তারপর ভিডিওটা আমি দুপুর দুটোর সময় আপলোড করেছি আর কি। আমি আবার পোস্টও করেছিলাম যে আজকে ব্লগ দিতে পারবো না, কিন্তু তবুও দিয়েছি। তো আজকেও ভেবেছিলাম যে কোনো ব্লগ শ্যুট করবো না, তো তো করছি, কী করবো বলো, তোমাদের ভালোবাসায় আর মানে থেমে থাকতে পারি না, চালিয়ে নিয়ে যেতে হয় আর কি। তো এটাই আর কি। তো আমি আজকে কোথায় দেখো ভিডিও শ্যুট করছি, ছাগল নিতে এসেছি, ঘরে নিয়ে যাব। এখন বিকেল হয়ে গেছে, কি সন্ধ্যা বলবো না কি সূর্য, ওই দেখো সূর্য ডুবছে ডুবছে, দেখা যাচ্ছে কিনা সেটা জানি না, তোমরা দেখতে পাচ্ছ কিনা। এখানটা এখানটায় হচ্ছে সূর্য, এখানে কোথায়। তো চারপাশটা দেখো কত সুন্দর দেখো। তো আমি এখানে এসে বসে আছি আর কি, বাবু ঘরে, মানে মনটা না একদম ভালো লাগে না বুঝলি। আর এসছে না।
এখানে মানে একা বসে থাকলে আমার এত ভালো লাগে, আর তোমাদের সাথে একা কথাগুলো বলতেও অনেক ভালো লাগে। আর মনের মধ্যে অনেক চাপা কথা বলতে ইচ্ছা করে কিন্তু বলতে পারি না, তো তবুও বলি তোমাদের কাছে কিছু কিছু কথা, এটাই আর কি। আর আর কি বলবো, তো এটাই বলা। তো তোমরা সবাই একটু আমার পাশে থেকো। আশা নিয়ে মানে কি বলো তো, অনেক কিছু করতে চেয়েছিলাম কিন্তু কিছু করতে পারিনি। তবে এই চ্যানেলটা অনেক আশা নিয়ে খুলেছি যে জীবনে কিছু করব, চ্যানেলটা নিয়ে এগিয়ে যাব। তো তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই এগিয়ে যেতে পারবো, এটা আমি আশা করি। তো অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে অ্যান্ট্রো ফ্যান্ট্রো কিছু দিলাম না, তো এটাই বলা। তো এখন আমি ছাগল নিয়ে যাবো। তো সবাই ভালো থেকো। জানি না ভিডিওটা আর কতটুকুনি করতে পারবো। আর আমাকে তো দেখতে পাচ্ছি আমি এখানে এসে কীভাবে বসে আছি তবে। আর চারপাশটা দেখো কত সুন্দর না, এখানে এরকম যদি ভিডিও শ্যুট করা যায় প্রতিদিন কত ভালো হবে। আর আজকে সকাল থেকে আমি কেউ তো লাইভ লাইভেও আসেনি, ওই দুপুর প্রায় এগারোটা বারোটা বেজেছে তখন আমি লাইভে এসেছি। তো রাত্রিতে আবার লাইভে আসবো। প্রতিদিন আমি সকাল সাড়ে সাতটা কি আটটার মধ্যে লাইভে আসি, আর রাত্রিতে সাড়ে নয়টা দশটা এরকম লাইভে আসি। তো তোমরাও চাইলে আসতে পারো আমার লাইভে। তো সেরকমভাবে এখনও কিছু লাইভে ইয়ে করি না, তো সামান্য শুধু এমনি গল্প করতে আসি আর কি। তো তোমরা যদি গল্প করতে চাও অবশ্যই আসতে পারো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।